কে কি আসছে?
ছোট্ট বাছুর আছে, বাছুর দেখো।
বাছুর কোথায়? কই দেখি। এই দেখো, সত্যি তো। আয় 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 বাবু, ডাকো ডাকো,
আয় আয়
আসছে না, ডাকো।
আয়।
এই দেখো, যা যা যা, ছুটে পালিয়ে গেল।
তোর বোন বাবা মামা আমার কাছে আছে।
যা। অরিস, কি করছো তুমি?
ফুল ফুলাচ্ছি।
তুমি বেলুন ফুলাচ্ছ? ওটা তো ফুলছেই না।
ফুল দেওয়া আছে।
ওটাকে ম্যাজিক করে ফুলে দেবে? কই দেখি কেমন করে ম্যাজিক করে ফুলাতে পারো। হ্যাঁ কই দেখাও দেখি,
এই সব ফুল ফুলে দাও, ফুলে দাও।
কই দেখি। হাই সত্যি তো, বাবুর কি সুন্দর ম্যাজিক হয়েছে।
দাঁড়াও দাঁড়াও, ওরে সত্যি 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 এনেছি, আমি ওকে বানাই নেব।
সত্যি সত্যি এনেছো? কই দেখি।
হ্যাঁ
তুমি আমাকে তো সব সময় বোকা বানাও। এটা শশা? এই হ্যাঁ তো, এটা তো, ও বাবা, এই একটাও শশা এনেছো?
একটা
ওরে বাবা, এটা তো কি বড় শশা। ও বাবা তাই? ওরে বাবা, দেখো অরিস কত বড় শশা এনেছে। হুম, কি বলছো?
ওটা একটা মাছ, দুটো মাছ, একটা।
মাছ? কই দেখি, কই মাছ? এই দেখো, এইখানটায় একটা মাছ।
আমার বাবা ফোন করে না।
বাবা ফোন করেছে? দাও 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 ফোনটা। এই বাবু, এটা কি রে? এটা ফোন না তোর সেই ওয়াটার গেম? তুমি দাঁড়াও, তুমি দুষ্টু হয়েছো।